বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক, সালাতুকা সালামুকা আলা রাসূলিক ওয়া নাবিয়্যিক ওয়া আলা আলা মান তাআতিক, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুন। সাদাকাল্লাহুল আযীম। কুষ্টিয়ার সাবেক নদিয়া জেলার রানাখড়িয়া, তালবাড়িয়া রানাখড়িয়া অঞ্চল পাঁচ মাইল এই এলাকার ঐতিহ্যবাহী পঞ্চাশ বছর পদার্পণে বছরে পদার্পণকারী ঐতিহ্যবাহী এই দ্বীনি বিদ্যাপীঠের আজকের এই আয়োজনের, এই সুন্দর আয়োজনের, এই শুভ আয়োজনের সম্মানীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, শ্রদ্ধাবর বিশেষ অতিথিবৃন্দ, জ্ঞানবর অর্হবর বন্ধুরা আমার, আমি এ মাদ্রাসার কৃতি ছাত্র নই, আমি এ মাদ্রাসারই কেউ নই, তবে এ মাদ্রাসার একজন মুহিব্বিন আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উগদু আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান। আমি মুহিব হিসাবে এ মাদ্রাসাতে আজকে প্রথম আসলাম। এ মাদ্রাসার সাবেক কৃতি ছাত্র মাওলানা হাফিজ আরিফুজ্জামানের সাথে আমার যে সখ্য, সেই সখ্যতার কারণেই আপনাদের সামনে আসা এবং আমি সুযোগ পেয়ে নিজেকে প্রচণ্ড রকমের ধন্য মনে করেছি। আমি কথা বলতে আসিনি, আমি এখানে এসেছি এই জন্য যে এইখানে যারা আসবেন, পঞ্চাশ বছর পূর্তি, আরবিতে এটাকে বলা হয় ইউবিল জাহাবি, এই সুবর্ণ জয়ন্তী এটি একটি প্রতিষ্ঠানের, এটি একটি জীবনের, এটি একটি সংগঠনের, এটি একটি ইনস্টিটিউটের, এটি একটি দেশের জন্য অনেক বড় একটি পাওয়ার বিষয়। এই প্রতিষ্ঠান সেটি পেয়েছে এবং সোনার আদলে কষ্টি পাথরে একেবারে যাচাই বাছাই করা আলেম আজকে কুষ্টিয়া এবং কুষ্টিয়ার বাইরে ছড়িয়ে পড়েছে। তাদের সমাবেশ এখানে হয়েছে, তাদের সহবত নেবার জন্য, তাদের সাথে সাহচর্য পাবার জন্য, এবং এই আশা নিয়ে নিশ্চয় কিয়ামতের দিন যদি আমরা কেউ বিপদে পড়ি, আপনারা আমাকে চিনলেন, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষক কামরুল হাসান। আমি যদি কুষ্টিয়াতে কোনো বিপদে পড়ি, নিশ্চয়ই আপনারা আমাকে সহযোগিতা করবেন।
আমি যদি ঢাকা শহরে কোনো বিপদে পড়ি তাহলেও আপনারা মনে করবেন এই ছেলেটাকে তো আমরা দেখেছিলাম, এই ছেলেটা রানাখড়িয়ায় একদিন গিয়েছিল, আপনারা আমাকে সহযোগিতা করবেন। তাহলে কি আমার এই আশা করা কি খুব বেশি হবে যে কিয়ামতের দিন আখিরাতের ময়দানে হাসরের মাঠে পুলসিরাতের উপরে যাবার প্রাককালে নবীর সাফায়াতের সময়ে, হাউজে কাউসারের পানি পাবার সময়ে, একসাথে বেহেশতে যাবার সময়ে যদি আমাকে আপনারা ছেড়ে যেতে হয়, আপনাদের মধ্যে কি এমন নিশ্চয়ই অনেককেই পাবো যারা বলবেন যে কামরুল হাসান সেদিন গিয়েছিল, তাকে আমরা দেখেছি, সে রানাখড়িয়া মাদ্রাসাকে ভালোবাসে, সুতরাং আমরা কামরুল হাসানকে ছাড়া যাব না। ইয়া রব করিম, তুমি আমাদেরকে এই ভাইটাকে আমাদের সাথে দিয়ে দাও, আমরা তাকেও তাদেরকে আমাদের সাথে নিয়ে যেতে চাই, একসাথে আমরা সেখানে থাকতে চাই, একসাথে আমরা তোমার দিদার লাভ করতে চাই। এই প্রত্যাশা থেকেই, এই চাহিদা থেকেই, এই ডিমান্ড থেকেই, এই ধরনের একটা অনুভূতি থেকেই আমি আজকে এখানে এসেছি। আমার ব্যস্ততার কথা বলা অনুচিত, আমার অনেক ব্যস্ততা ছিল, কিন্তু তার থেকে সবথেকে বড় প্রয়োজন ছিল আপনাদের ভালোবাসা পাবার জন্য। আপনারা এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন শিক্ষক, এই জায়গার দাতা, যারা জমি দিয়েছেন, টাকা দিয়েছেন, পরিশ্রম করেছেন, এখানে পড়েছেন, বিভিন্ন জায়গায় পড়াচ্ছেন, এই মাদ্রাসাকে আজীবন ভালোবাসবেন, কিয়ামত তক ভালোবাসবেন। আমি তাদের জন্য তাদের জন্য শুভকামনা আল্লাহর কাছে কামনা করি। যারা মারা গেছেন তাদের জন্য জান্নাতের দরখাস্ত করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যারা বেঁচে আছেন তাদের জন্য সেহাতে তাইয়েবার, তাদের জন্য হায়াতে তাইয়েবার, তাদের জন্য শিফা এ কুল্লিয়ার, শেফা এ কুল্লিয়ার আবেদন করি। আমি নতুন কিছু বলতে চাই না, শুধু বলতে চাই এই মাদ্রাসাগুলো হচ্ছে এই দেশের, এই পৃথিবীর রক্ষা কবচ। সকল মাদ্রাসাগুলো হচ্ছে গোটা পৃথিবীর মুক্তির গ্যারান্টি। এই গ্যারান্টিগুলোকে হ্যাঁ এই গ্যারান্টিগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু এতটুকুই বলতে চাই, আজকে যদি আমরা কুষ্টিয়া জেলার সবথেকে ভালো স্কুল জেলা স্কুল, এরপরে এডুকেয়ার স্কুল, সানাপ স্কুল এবং সকল সরকারি প্রাইমারি স্কুলের ক্লাস ফাইভ পর্যন্ত ছাত্রের পরিমাণ নির্ণয় করি, আর যদি মাদ্রাসাগুলো আলিয়া মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, কিন্ডারগার্টেন মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তাহলে আমরা দেখব যে আমাদের ছাত্র সংখ্যার মধ্যে খুব বেশি কম বেশি নাই। আশরাফুল উলুম, আইলচারা, এইদিকে আল্লাহর দরগা এবং মুমতাজুল উলুমের যে ছাত্র, আমার মনে হয় প্রাইমারি স্কুলের চেয়ে ছাত্রের চেয়ে বেশি হয়ে যাবে। কিন্তু আমরা বড় হতে হতে এই ছাত্রগুলোকে হারিয়ে ফেলছি। কারণ হচ্ছে আমাদের যোগ্যতার কারণে, আমাদের শিক্ষাদানের পরিবেশ সৃষ্টির কারণে, আমাদের সন্তানদের কর্মসংস্থান সৃষ্টির অভাবের কারণে আমরা বোধহয় আমাদের ইসলাম প্রিয় এই সন্তানগুলোকে পরবর্তীতে হারাচ্ছি কিনা, এটি চিন্তা করে আমাদেরকে এই ধরনের ব্যাপার, এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, পদক্ষেপ নিতে হবে, যাতে যেই ছেলেটি নুরানিতে ভর্তি হয় এই ছেলে যেন আর কোনো দিন দাওরা করার আগ পর্যন্ত, কামিল করার আগ পর্যন্ত, মাস্টার্স করার আগ পর্যন্ত মাদ্রাসার পরিবেশের বাইরে না যায়। সেই সেই উপযোগী পরিবেশ, সেই মোনাসিব উপরি পরিবেশ কায়েম করার আহ্বান জানিয়ে আজকের এই হাফলাতুল মুতাকাদ্দিমিনকে রানাখড়িয়া মাদ্রাসার সকলকে সাধুবাদ, সকলের জন্য দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। শুধু আপনাদের কাছে তিনটি জিনিস চাই, আপনারা আমার জন্য তিনটি জিনিস দেবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে প্রাণ খোলা দোয়া চাই, আপনাদের মন ভরা দোয়া চাই। ওয়ালাল্লাহ ইনশাআল্লাহ। মা সালামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।